আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। দূতাবাস কর্তৃপক্ষ একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তা হুবহু শেয়ার করছি। সাথে থাকছে আপনাদের জন্য অনেকগুলো প্রয়োজনীয় তথ্য, যা জানলে আপনি লাভবান হবেন। এভারেজ নিজে জানবেন, একজন প্রবাসীকে এই তথ্যটি জানাবেন ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্যগুলো আপনি প্রতিদিন দেখতে পারবেন। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। দূতাবাস কর্তৃপক্ষ এক বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করেছে, সকল প্রবাসী বাংলাদেশিদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অত্র দূতাবাস কুয়েতে বসবাসরত বাংলাদেশিদের বিভিন্ন সমস্যা জানা ও তার সমাধানের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের লক্ষ্য নিয়ে দূতাবাসের সামগ্রিক সেবা প্রদানের কাজে স্বচ্ছতা, জবাবদিহিতা বজায় রাখা তথা পাসপোর্ট ও কনসুলার সেবার মান বৃদ্ধির উদ্দেশ্যে প্রতি মাসে গণশুনানির আয়োজন করে থাকে। কুয়েতে নিযুক্ত বাংলাদেশের মান্যবর রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন, অনেক উপাধি রয়েছে তার, তিনি এই যেটা মিটিংয়ে থাকেন এবং শুনেন, সেটি সমাধানের পদক্ষেপ নেন। এই প্রেক্ষিতে এপ্রিল দুই হাজার পঁচিশ মাসের গণশুনানি আগামী একুশে এপ্রিল দুই হাজার পঁচিশ সোমবার দুপুর দুই ঘটিকায় দূতাবাসের হলরুমে অনুষ্ঠিত হবে। উক্ত গণশুনানি সবার জন্য উন্মুক্ত এবং যে কোনো আগ্রহী ব্যক্তি উক্ত গণশুনানিতে অংশগ্রহণ করতে পারবেন। সকলের অবগতির জন্য বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। আপনি নিজে জেনেছেন, একজন প্রবাসীকে এই তথ্যটি জানাবেন। টোটাল প্রক্রিয়াটি আমি শর্টকাটে বলে দিচ্ছি। দূতাবাসের যে সেবা আমরা পাওয়ার কথা, এই সেবাটি আপনি সঠিকভাবে পাচ্ছেন কিনা দূতাবাস এটা জানতে চায়। দূতাবাসের কোনো সেবা নিয়ে যদি আপনার অভিযোগ থাকে, আপনি উপস্থিত হয়ে অভিযোগ করুন। এছাড়া বাংলাদেশিরা কুয়েতে কিভাবে লাভবান হতে পারে, বাংলাদেশিদের সমস্যাগুলো কিভাবে সমাধান হতে পারে, আপনি আপনার মতামত একই সময় জানাতে পারেন। মনে রাখবেন, প্রতিটি মানুষের অভিযোগ ভিন্ন হতে পারে, প্রতিটি মানুষেরই উচিত উপস্থিত হয়ে জানানো। এছাড়া যে বিষয়টা গুরুত্বপূর্ণ, আমরা সাবেক যে গণশুনানিগুলো দেখেছি সেখানে আমরা দেখেছি প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া রাজনৈতিক নেতাদের উপস্থিতি থাকে আর তারাই সম্পূর্ণ সময়টা গিলে খায়। এই সময় একজন সাধারণ প্রবাসীর পক্ষে কথা বলা সম্ভব হয় না বা সাধারণ প্রবাসীরা সেখানে খুব একটা উপস্থিত হন না। মনে রাখবেন, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বক্তব্য, তাদের জিজ্ঞাসা প্রশ্নের মধ্যে স্বার্থ সংশ্লিষ্টতার ব্যাপার থাকে। তারা চাইলে অনেক কথা বলতে পারে না, চাইলে অনেক কথা তুলে ধরতে পারে না, যেটি মিডিয়া বা তাদের যে পরিচালক, এজেন্ট, বিভিন্ন ব্যক্তি বিশেষের শর্ত থাকে, কিন্তু আপনি আমি আমাদের যে সমস্যা আমাদেরকেই তুলে ধরতে হবে। মনে রাখবেন, একজন আপনাকে খাইয়ে দেবে না, আপনার খাওয়া আপনাকেই চাইতে হবে। কাজেই আপনার যত অভিযোগ রয়েছে দূতাবাসের বিরুদ্ধে, আপনি সেখানে উপস্থিত হয়ে অভিযোগ করুন এবং আপনার কি কি সমস্যা সেটির সমাধান আপনি কিভাবে চান তাও জানাতে পারেন। দূতাবাসের মাননীয় রাষ্ট্রদূত এক্স্যাক্টলি এই কথাগুলি বিজ্ঞপ্তির মাধ্যমে বলেছেন। আমাদের সাথে যুক্ত থাকুন কুয়েতের তরতাজা আপডেট তথ্যগুলো দেখার জন্য।